Hello friends, good morning সবাইকে। Dipa vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, আজকে হলো গিয়ে শনিবার। তো শনিবার, কালকে তো শুক্রবার ছিল, আমার মেয়ের স্কুলে অ্যানুয়াল ডে উপলক্ষে প্রোগ্রাম ছিল, তো তার জন্য স্কুল বন্ধ। আর তার জন্য আজকে স্কুল বন্ধ। আর এদিকে স্কুল বন্ধ পেয়ে যে একটা ঘুম হলো, মানে সকালবেলা 9টা বেজে গেল, বুঝতেই পারলাম না। আর অন্য সময় আমার মোবাইলে না 5টায় অ্যালার্ম থাকতো, অ্যালার্মটা কীভাবে বন্ধ হয়ে গেল আমি জানি না। তো অ্যালার্মও বাজলো না আর আমার ঘুমও ভাঙলো না। তো 9টার সময় ঘুম ভাঙলো। তো তার জন্য তো উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেল। দেরি করে ঘুম থেকে উঠলে আসলে শরীরটা জানি কীরকম কীরকম লাগে, জানি না আমার মতো এরকম কার কার এমন হয়। আমার এমনই লাগে, সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠলেই মানে শরীরটা ভালো লাগে, মুডটাও যেমন ভালো থাকে, ভালো থাকে। তো তার জন্য <clears throat> অনেক দেরি হয়ে গেল, 9টা বেজে গেলো ঘুম থেকে উঠলাম। তো আজকে রান্না তো দেরি হবে, যেহেতু সকালবেলা অনেক দেরি হয়ে গেছে। তো এবার যখন ঘুম থেকে উঠলাম, তো সকালে আর রান্না করব না, একবারে দুপুরবেলায় রান্না করব। সকালবেলা একটু চা টা খাবো, বাস, আর সব রান্না করব এই দুপুরবেলা। তো কি আজকে আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো আমার আজকের এই ব্লগটা, আর স্কিপ করো না কিন্তু। আর আমার আজকে কদিন ধরে একটা প্রবলেম হচ্ছে, আমি যে কোনো ধরনের ভিডিও দিই না কেন আমার ভিডিওতে কপিরাইট হচ্ছে। কেন হচ্ছে আমি জানি না। মানে প্রথম দিয়ে কোনো দিন এরকম কপিরাইট হয়নি, তারপরে দিয়ে কপিরাইট হতো, মানে কয়েকদিন হয়েছিল, কিন্তু মাঝখান দিয়ে বন্ধ ছিল, এখন আবার শুরু হয়ে গেছে কপিরাইট। কেন হচ্ছে আমি জানি না, তোমরা যদি কেউ জানো কেন কপিরাইট হয়, সত্যি আমাকে একটু বলে দিও কমেন্টসে। তো এই সবাই তো কপি করে, মানে একজনের থেকে দেখে আরেকজন শিখে, সেটাই তো স্বাভাবিক না? তো এরকমই হয় কোনো কোনো ক্ষেত্রে দেখি ভিডিও, শর্ট ভিডিও বলো বা বড় ভিডিও বলো। তো সেদিনের আমার একটা মানে 20 মিনিটের ভিডিও কপিরাইট দিয়ে দিল, মানে আপলোড দেওয়ার সাথে সাথেই কপিরাইট, একটা মাত্র ভিউজ আসেনি, কপিরাইট। জানি না কেন কপিরাইট হচ্ছে, সত্যি আমার খুব খারাপ লাগে যেন এরকম কপিরাইট কেন আসে আমি জানি না। আর কপিরাইট আসলে কী হয় জানি না, আমি শুধু অতটুকুই জানি যে কপিরাইট হওয়া ভালো না, কী ভালো না সত্যি আমি জানি না। তোমরা যদি কেউ জানো আমাকে একটু কমেন্টসে বলে দিও। আর তো আর এদিকে চা বসিয়ে দিলাম। এত তাড়াতাড়ি আর কি টিফিন বানাবো বলো তো, চাই করে লিকার চা খাবো। আমি এমনিতে চা খাই না সবসময়, মাঝে মধ্যে একটু ইচ্ছে হলো। এও এখন কেন খাচ্ছি, মানে শীতের দিন বলে, গরমের দিন হলে কিন্তু খেতাম না। আর চায়ের আমার কোনো নেশাও নাই, মাঝে মধ্যে খাই, অনেক সময় মাঝে মধ্যে দুধ চা খাই, কিন্তু দুধ চাটা খুব কমই খাই, মানে খেলে আমি লিকার চাই খাই। তো আজকে এদিকে তোমরা জানি না কে ফলো করেছো কিনা, আমার মেয়ে কিন্তু আজকে নিজে নিজে ব্রাশ করলো। ও মানে নতুন ব্রাশ পেয়ে আনন্দে আনন্দে নিজে নিজে ব্রাশ করলো। তো দেখতে থাকো ব্লগটা। আর এদিকে কিন্তু আমার কাজ শুরু হয়ে গেছে। সব কিছুর মধ্যে আর ভিডিও শ্যুট করা যায় না, তো কিছু কিছু আমার কিন্তু ফাঁকে ফাঁকে কিছু কাজ হয়ে গেছে। এদিকে ঘর ঝাড় দেওয়া, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। চা খেয়ে তারপরে রান্না করব। কী রান্না করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকো ব্লগটা আমার, ঠিক আছে? আর এমনিতেও জানো আজকে কদিন ধরে মানে আমার কাছে লাগছে আর কি যে 2-3 দিন ধরে যেমন মনে হচ্ছে ঠান্ডাটা একটু বেশি পড়ে গেল তাড়াতাড়ি করে।
হাই গাইস, তো দেরি করে উঠলাম ঘুম থেকে, তারপরেও কিন্তু কাজ সব শেষ।
এতদিন যেমন মানে ঠান্ডা লাগতোই না, হঠাৎ করে এই 2-3 দিন ধরে যেমন মানে ঠান্ডাটা অতিরিক্ত লাগছে।
তো সব শেষ বলতে বেশি রান্না করিনি আর কি, রান্নার আইটেমটা খুবই অতি সামান্য করলাম।
আর লাগবেই তো, যেহেতু অগ্রহায়ণ মাস শেষের দিকে তো ঠান্ডা লাগারই কথা।
অনেকটা বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে।
আর শীতের দিন তো মানে 3 মাস, ঠিক আছে না?
তো চলো তোমাদের দেখিয়ে দিই কী রান্না করলাম আজকে, ঠিক আছে?
তো অগ্রহায়ণ মাস প্রায় শেষ হতে চলছে, তো শীত তো পড়বে।
এই দেখো ভাত, এখানে হচ্ছে ভাত, আর
অগ্রহায়ণ, পৌষ, মাঘ, এই 3 মাসে তো শীত। তো তার জন্য এখন মানে একদম শীত দেখে বোঝা যাচ্ছে যে না, সেটা অগ্রহায়ণ মাসেরই শীত।
এখানে হচ্ছে চিংড়ি মাছ আর বেগুন দিয়ে ঝোল, তো লাস্টে একটু ধনিয়া পাতা দিলাম।
তো যাই হোক না কেন, আমার কাছে শীতের দিনটা তেমন ভালো লাগে না, শুধু রাতে ঘুমাতেই ভালো লাগে, আর দিনের বেলাতে একদমই না।
তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করবে না কিন্তু একদম, ঠিক আছে?
মানে শীতের দিনে মোড যেরকম মানে কীরকম অফ হয়ে থাকে, অফ হয়ে থাকে। মানে গরমের দিনটাই ভালো, গরম অতিরিক্ত হলেও ভালো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, রান্না বান্না শুরু করছি। Hi friends, good afternoon. তো এখন বাজে প্রায় 1টার মতো, 10 মিনিট বাকি আছে, 1টা এখনও বাজেনি। আর আমরা যাচ্ছি, ওই দেখো পেছনের ব্যাগে আছে আমার ভাসুর যা। তো আমরা এখানে মানে টাউনে এসেছি কিছু কেনাকাটি করার জন্য। তো প্রথমে এসেছি এই যে ব্যাগ বাজার, ব্যাগ বাজারে আসলাম। তো আগে ব্যাগ মানে দুইটা ব্যাগ নিতে হবে, খুব প্রয়োজনীয় ব্যাগ।
তো তার জন্য প্রথমে ব্যাগ বাজারে ঢুকলাম। তো তারপরে যাব, মেয়ের জন্য জুতা কিনতে হবে। স্কুলের জুতাটি মানে অনেক ছোট হয়ে গেছে, আজকে থেকে 1 বছর আগে জুতা, তো জুতাটি একটু ছোট হয়ে গেছে, তো ওর জন্য জুতা কিনতে হবে। আর এদিকে ব্যাগ সবগুলো দেখো, তোমাদের দেখো কোনটি ভালো লাগে। তো মানে একদম নর্মালি ব্যাগ কিনবো, তত ভালো ব্যাগ নিতে হবে না, জাস্ট মানে সবসময় ইউজ করার জন্যই। তো দেখতে থাকো, মানে ব্লগটা একদম স্কিপ করবে না কিন্তু, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি আমি কী কী আজকে শপিং করব, ঠিক আছে? দেখো, আমার মেয়ে কিন্তু অনেক খুশি, মানে জানো, যদি ও জানতে পারে যে আজকে আমরা মানে কোথাও যাব, মানে প্রচণ্ড খুশি হয়ে যায়, প্রচণ্ড খুশি। তো এবার চলে আসলাম জুতার দোকানে। তো মেয়ের জন্য জুতা কিনবো, আমার জন্য জুতা কিনবো, তো দেখতে থাকো। মানে জুতা মানে যে কোনো দোকানে যাও না কেন, দেখতে ভালোই লাগে, কিন্তু নিজের চয়েস মতো, পছন্দ মতো পেতে কিন্তু মুশকিল। তো নিলাম আমার জন্য এক জোড়া, মেয়ের জন্য এক জোড়া জুতা নিলাম। তো এবার যাব, কোথায় যাচ্ছি এখন? বটতলা আছে। তো এখান থেকে সুতা নেব, এই যে সুতা নিতে হবে।